এশিয়া কাপ 2025 ফ্রিতে কিভাবে দেখা যেতে পারে এই ভিডিওতে তোমাদেরকে জানাবো এবং মোবাইলে ও টিভিতে কিভাবে দেখবেন সব কিছুর ইনফরমেশন তোমাদেরকে এই ভিডিওতে জানিয়ে দেবো। তো ভিডিওকে লাস্ট অবধি দেখো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো আর সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক শেয়ারও করে দেবে। তো চলো ভিডিওটাকে শুরু করি। এশিয়া কাপ শুরু হচ্ছে 9 সেপ্টেম্বর এবং আজকে হচ্ছে 6 সেপ্টেম্বর, আর মাত্র 2 দিন সময় আছে এশিয়া কাপটা শুরু হতে। 2 দিন পরই শুরু হয়ে যাবে ব্লকবাস্টার এশিয়া কাপ এবং এটার জন্যই সবাই এক্সাইটমেন্ট হয়ে আছে এবং অনেকেও অনেক টেনশনের মধ্যেও আছে কি এশিয়া কাপটা আমরা দেখব কোথায়, দেখব তো আবার ফ্রিতে কিভাবে দেখব, এটা নিয়ে সবারই মনে অনেক বড় বড় টেনশন জমে আছে। তো একটা পদ্ধতি তোমাদেরকে এই ভিডিওতে জানাবো এবং সেই পদ্ধতি ব্যবহার করে তোমরা হয়তো দেখতে পারো ফ্রিতে এশিয়া কাপটা এবং নাও দেখতে পারো, আমি কোনো গ্যারেন্টি দিতে পারবো না, ঠিক আছে। এশিয়া কাপ শুরু হচ্ছে 9 সেপ্টেম্বর এবং সনির কাছে আছে ব্রডকাস্টিং Rights. টিভিতে যদি তোমরা দেখতে চাও তাহলে সনি স্পোর্টস নেটওয়ার্কে দেখতে পেয়ে যাবে এবং মোবাইলে যদি তোমরা দেখতে চাও তাহলে সনি লিভ অ্যাপে দেখতে পেয়ে যাবে। তো সনি লিভ অ্যাপে দেখার জন্য তোমাদেরকে রিচার্জ করতে হবে, recharge plan নিতে হবে, তারপরই তোমরা সনি লিভ অ্যাপে খেলাটা দেখতে পাবে। কিন্তু সবারই মনে প্রশ্ন কি আমরা খেলা দেখার জন্য রিচার্জ কেন করতে যাবো, আমরা তো ফ্রিতে দেখব। সবাই কিন্তু এই কথাটা মাইন্ডসেটটা নিয়ে আছে, ঠিক আছে। তো চলো তোমাদেরকে একটা পদ্ধতি বলছি, সেই পদ্ধতি অনুযায়ী তোমরা কিন্তু দেখতে পারো ফ্রিতে। আমি কিন্তু গ্যারেন্টি দিতে পারবো না, তোমরা দেখতেও পারো আবার নাও দেখতে পারো, 50-50 মামলা হয়ে আছে। তো চলো তোমাদেরকে বলে দিচ্ছি। তো এশিয়া কাপটা ফ্রিতে যদি দেখতে চাও তাহলে কিন্তু একটা জিও সিম লাগবে। যাদের জিও সিম আছে তারাই কিন্তু এই ফায়দাটা উঠাতে পারে। তো যাদের জিও সিম আছে জিও টিভি ডাউনলোড করতে হবে, ঠিক আছে। জিও টিভিতে সনি স্পোর্টসের অনেক চ্যানেল আছে, ঠিক আছে, সেই চ্যানেলে হয়তো দেখাতে পারে এশিয়া কাপটা, আবার নাও দেখাতে পারে। ওই জন্যই তোমাদেরকে বললাম কি আমি গ্যারেন্টি দিতে পারছি না। জিও টিভি অ্যাপটাতে সবগুলো সনির চ্যানেলগুলো কিন্তু দেখানো হয়, ঠিক আছে। এবং এশিয়া কাপ শুরু হওয়ার পর যদি ওই চ্যানেলগুলো সেখানে না রাখে, সেই চ্যানেলগুলোকে যদি তারা হটিয়ে দেয় তাহলে কিন্তু দেখতে তোমরা পাবে না, এবং তারা যদি ওখানে চ্যানেলগুলোকে রাখে তাহলে কিন্তু তোমরা ফ্রিতে ওখানে দেখতে পারো। তো তাই জন্যই তোমাদেরকে বললাম 50-50 চান্স আছে এশিয়া কাপটা ফ্রিতে দেখার জন্য। যদি তারা রেখে দেয় জিও টিভিতে সনি স্পোর্টসের যে চ্যানেলগুলো আছে সবগুলো, তাহলে তোমরা দেখতে পেয়ে যাবে। যদি তারা হটিয়ে দেয় তাহলে কিন্তু তোমাদের প্ল্যান লাওয়া ছাড়া, রিচার্জ করা ছাড়া আর কোনো উপায় নেই সনি লিভ অ্যাপে দেখার জন্য। তো এখানেই তোমরা দেখতে পারো জিও টিভি অ্যাপ থেকে। যদি তোমরা টিভিতে দেখতে চাও তাহলে সোনি স্পোর্টস চ্যানেলে তোমরা দেখতে পেয়ে যাবে, সোনি স্পোর্টস 3 তোমরা নিয়ে নেবে প্ল্যান এবং সেখানে হিন্দিতে কমেন্ট্রি তোমরা শুনতে পেয়ে যাবে। এবং মোবাইলের জন্য Sony Liv app download করবে, সেখানে কিন্তু প্ল্যান লাগবে, রিচার্জ করার পরেই তোমরা কিন্তু দেখতে পাবে সেখানে। ফ্রি যদি দেখতে চাও তাহলে কিন্তু জিও টিভি থেকে দেখতে পারো, যদি তারা না হটায় চ্যানেলগুলোকে তাহলে। আর যদি হটিয়ে দেয় তাহলে কিন্তু ফ্রিতে দেখা অসম্ভব। তো 9 সেপ্টেম্বরই যেদিন প্রথম খেলা হবে সেদিনই বোঝা যাবে কি জিও টিভি অ্যাপে দেখতে পাওয়া যাবে কি যাবে না ফ্রিতে। তো ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার ফলো সাবস্ক্রাইব করে দেবে।